বাংলাদেশের লোকাল হাসপাতালে tamimiqbalের হার্টের রিং পরানো হয়েছে এবং তার চিকিৎসা হয়েছে, তার জ্ঞানও ফিরেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, তো দেখেন আমাদের tamimiqbal ভাই অসুস্থ হওয়ার পরে দ্রুত তিনি যেই চিকিৎসাটা পেয়েছেন সেটা কি আমার মতো কোনো গরিব মানুষ তারা কি পান? প্রশ্ন আপনাদের কাছে, কেউ ব্যাপারটা অন্যভাবে নেবেন না। আমাদের বাংলাদেশেও ভালো ভালো চিকিৎসা আছে, ভালো চিকিৎসা থাকা সত্ত্বেও কেন মানুষ অন্য রাষ্ট্রতে গিয়ে, অন্য জায়গায় গিয়ে ভালো উন্নত চিকিৎসার জন্য যায়? এবং হাসপাতালের বারান্দায় দেখেন অসংখ্য হার্টের পেশেন্ট স্ট্রোক করে অনেকে বাবা হারিয়েছেন, অনেকে মা হারিয়েছেন, অনেকে সন্তান হারিয়েছেন, অনেকে তার হাজবেন্ড হারিয়েছেন, অনেকে আবার অনেকের আত্মীয় স্বজন হারিয়েছেন। কেন? পয়সার জন্য, পয়সা মানে টাকার অভাবে হাসপাতালের বারান্দা পড়েছিলেন, কাতরাচ্ছেন, তার পরিবার আত্মীয় স্বজনের চিকিৎসা করাতে পারেননি। আমার দৃষ্টিতে হয়তো এই ব্যাপারটা ভীষণ খারাপ লেগেছে যে আসলে হয়তো উন্নত কোনো চিকিৎসা পাওয়ার জন্য আপনাকে ভালো ভিআইপি কোনো পার্সন হতে হবে, না হয় আপনার মোটা অঙ্কের টাকা থাকতে হবে, না হয় আপনার ভালো কিছু থাকতে হবে, যেটার মাধ্যমে আপনাকে হয়তো 2-3 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ভালো উন্নত মানের সুপারফাস্ট চিকিৎসা দিবে। না হয় দেখেন অসংখ্য অসহায় মানুষ হাসপাতালের বারান্দায় গিয়ে, ব্যাপারটা কেউ অন্যভাবে নেবেন না, আমার কাছে খারাপ লেগেছে তার জন্য বলেছি যে আমাদের দেশে উন্নত চিকিৎসা আছে, কিন্তু সেই উন্নত চিকিৎসাগুলা সকল শ্রেণীর মানুষ পাচ্ছে না। পাচ্ছে কারা জানেন? যাদের পয়সা আছে, ক্ষমতা আছে, টাকা আছে, তারাই পাচ্ছে।